আজকে আলোচনা করব মূলো নিয়ে। তো এই মূলোর যে ঔষধি গুণ আপনারা অবশ্যই জেনে রাখবেন, ভবিষ্যতে আপনার কাজে আসবে। মূলোতে কি থাকে? মূলোতে পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, গন্ধক প্রভৃতি রাসায়নিক পদার্থ থাকে। এর মধ্যে আয়রন পদার্থ থাকে, যা রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। এতে ভিটামিন এ আছে, ভিটামিন সি পাওয়া যায়, calcium, phosphorus, protein, carbohydrate, vitamin B পাওয়া যায়। এর উপকারিতা নিয়ে আজ আলোচনা করছি। এর উপকারিতা অবশ্যই আপনারা জেনে রাখবেন। মূলোর রসের সঙ্গে পাতিলেবুর রস এবং সৈন্ধব লবণ মিশিয়ে খেলে বায়ু বিকার থেকে উৎপন্ন উদরশূল, বুকে যাদের ব্যথা হয় সেই উদরশূল দূর হয়। মূলোর কচি পাতা চিবিয়ে চুষে খেলে হিচকি বন্ধ হয়। যাদের হিচকি ওঠে সেই হিচকিটা বন্ধ হবে। মূলো পাতার রস পঁচিশ গ্রামের সঙ্গে অল্প সোডা মিশিয়ে খেলে, যেটা খাওয়ার সোডা, সেটা যদি মিশিয়ে খেতে পারেন এক চুটকি খেলে প্রস্রাবের যে কোনো প্রস্রাবের জ্বালা বা প্রস্রাবের যে কোনো সমস্যায় আপনাকে সাহায্য করবে। মূলোর ব্যবহার অনেক দিন থেকে আমরা আমাদের চলে আসছে। মূলোর যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে মূলোর রসের যদি আপনি সকাল ও দুপুর দুই কাপ করে মূলোর জুস আপনি যদি বাড়িয়ে বানিয়ে খেতে পারেন তাহলে দেখবেন যে আপনার অশ্ব রোগ সারাতে সাহায্য করবে। কারো যদি অশ্ব থাকে, সেটা পুরনো হোক বা অনেক দিন আগের হোক, সেই মূলোর জুস যদি আপনি বানিয়ে খেতে পারেন দুইবার দিনে দুই তিনবার, যেটা অশ্বর রক্ত আসতেছে সেই অশ্বর রক্ত আসা আপনার বন্ধ করতে সাহায্য করবে। মূলোর পাতা সিদ্ধ করে সেই কাত, সেখানে যে জলটা বের হবে সেটা সেকনি দিয়ে সিদ্ধ করে নেবেন। সেই কাত যদি আপনি তিরিশ গ্রাম তিরিশ গ্রাম নেবেন, সেই কাঠটা দশ গ্রাম আপনি হচ্ছে মানে দুই চামচ আপনার যদি মধু মিশিয়ে সেটা যদি খেলতে খেতে পারেন তাহলে জন্ডিস আপনার দূর হতে সাহায্য করবে। মূলোর রসে জল মিশিয়ে খেলে জ্বর, মূলোর রস নেবেন, সেখানে উষ্ণ গরম জলের সাথে মূলোর রস দিবেন তিন চার চামচ, আর সেটা যদি গার্গিল করেন, মানে গলায় গার্গিল করেন, গলার যে কোনো দোষ আপনার কমাতে সাহায্য করবে। আহারের সঙ্গে মূলো পাতিলেবুর রস দিয়ে তৈরি স্যালাড যদি আপনি খেতে পারেন তাহলে আপনার পরিপাক ক্রিয়া বৃদ্ধি পাবে। পঞ্চাশ গ্রাম মূলোর রসের সঙ্গে সৈন্ধব লবণ এবং গোলমরিচ চূর্ণ, সামান্য গোলমরিচ চূর্ণ আপনি যদি দিতে পারেন, প্রতিদিন সকাল ও সন্ধ্যা খেলে ভিতরের কৃমি যাদের আছে, কৃমির জ্বালা যন্ত্রণা যাদের করতেছে, সেই কৃমি থেকে আপনার হচ্ছে ধীরে ধীরে আপনার কৃমি আর থাকবে না, গরু কৃমি। পঞ্চাশ গ্রাম মূলোর রসের সঙ্গে সৈন্ধব লবণ যদি মিশিয়ে খেতে পারেন আপনার কৃমি থাকবে না। তো আজকে মূলো নিয়ে এই আলোচনাগুলো করলাম। মূলো সম্বন্ধে অনেকেই এই সিজনটাতে মূলো সবসময় পাওয়া যায়, আপনারা বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। যাদের মূলো সম্বন্ধে আর একটা আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে মূলোর বীজ। মূলোর বীজ আপনি হচ্ছে যদি নেন, মূলোর বীজ আপনি এক চামচ নিয়ে সেটা ভালো করে পেস্ট করবেন। পেস্ট করে নেওয়ার পর আপনি হচ্ছে যেখানে সাদা দাগ আছে, সাদা দাগ অর্থাৎ হচ্ছে যাদের ছুলি আছে, সেই ছুলির উপরে যদি প্রলেপ দেন, সাত দিন আপনি করবেন, দেখবেন যে ধীরে ধীরে আপনার ছুলি কমতে সাহায্য করবে। আর আরেকটা লাস্ট আমি বলছি, যাদের ব্যথা, অ্যাপেন্ডিক্সের ব্যথা হয়, প্রচণ্ড অ্যাপেন্ডিক্সের ব্যথা হচ্ছে, তাহলে আপনি মূলোর জুস দিনে দুই তিনবার, তিনবার চারবার খাওয়ান, দেখবেন যে আপনার পেট পরিষ্কার হয়ে যাবে এবং অ্যাপেন্ডিক্সের ব্যথা কমাতে সাহায্য করবে। আজকে এখানে রাখছি। আমার যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।